ভাবছি বাংলাদেশ যামু, শাকিব খানের সিনেমায় ড্যান্স করবার নিগে আমার বারে বারে রিকোয়েস্ট করতেছে।
আসমত ভাই, একটা খবর শুনছো না নাই? আরিফুল আর ওর কাকা রাশিদুল সেই মুম্বাই থেকে আজকে বাইতে আইতাছে।
মুম্বাই থেকে বাইতে আইতাছে? কে, ওরা আবার মুম্বাই কবে গেছাল?
তুমি দি কিছু জানো না, ওরা না সেই 6 মাস আগে মুম্বাই গেছাল।
আরে কে নিয়ে গেছাল হেটা তো কও আগে।
আরিফুল কাকা মুম্বাই নিয়ে গেছাল ড্যান্স শিখিবার নিকে, 6 মাস ড্যান্স শিখিয়ে আজকে বাইতে আইতাছে।
কও কি এতক্ষণে এই 6 মাস খালি ড্যান্স শিখলো? তাহলে তো আরিফুল মস্ত বড় ড্যান্সার হয়ে গেছে গা।
তা তো অবই। আসমত ভাই, আমরা তো জীবনে মুম্বাই যাই হেরুম না, তাও মানুষের কই হেরুম আঙ্গ পাড়ায় থেকে কিন্তু মুম্বাই গেছাল।
হ, ঠিক কথাই কইছ, আঙ্গ পাড়ার মানুষ মুম্বাই থেকে আইতেছে, আঙ্গ তো একটা গৌরবের কথা। এক কাম করি, ওরা তো ইন্ডিয়া আইবো, আমরা এনে বইয়ে থাকি, কোনো দেখা না করে যামুই না।
হ তাই।
গ্রামে এলাম, গ্রামের হাওয়ায় না জানি অক্সিজেন পাইতেছি না।
বাপরে, কথার মৌসুম রে তোর, অক্সিজেন পাবি কেমনা? তোর ভাব দেখে অক্সিজেন তোর বুগালাতে ডরি বেনেছে।
কাকা খারাপ সেন, তুমি যাই কও, আমি কিন্তু পাড়া মিশে নয় হাসা মিশে মেলা কথা কমু, তুমি খালি তালে তাল মিলেবে।
পাড়া মিশে গেছে হাসা মিশা যত গল্পই করস, লিমিট করলে পার করে দিস না, লিমিট পার করে গল্প করবি তো ধরা খান লাগবো।
আমি যা কর নাগে কমনি, তুমি খালি গোমর ফাঁক করো না।
ও মনি এটা নো যায় টাইম মতো বুঝুমনি। কোন শুনতে পারি ভাই, তোর ভাবের জন্য তুই বাড়ি পেতেছি না।
এই মঞ্জুর, ওইটা আরিফুল আর রাশিদুল না আছে?
হ হ আরিফুল, রাশিদুল ভাই না আছে, হুইনা যাও।
ভাব ধরস কে নুজাই হুই নাহি।
তোমরা তো মুম্বাই থেকে আইলে না, তা আরিফুল এমনা করে খে, ও তো আগে এমনা আসল না, নাকি মির্গি বেমার হইলো?
Bro, don't touch me, কথা ভালো করে কও। তুমি জানো আমি কোন থেকে আইছি? বোম্বাই থেকে আইছি।
ও, সেই জন্য এমন করতেছে, মুম্বাই থাকলে মানুষ এমনি হয়।
আরে না গো, 6 মাস মুম্বাই থেকে হিপ হপ ড্যান্স শিখলো না, সেজন্য ওর ভাব ভঙ্গি বদলে গেছে গা।
কাকা, শাহরুখ খানরে ফোন করে কও যে আমরা বাড়ি এ পাইছি। আর হুনো, সালমান খানরে কও, নইলে অতি আবার চিন্তা করবো।
আরে না, একবার বাড়িতে যে ফ্রেশ হয়ে হাত মুখ দিয়ে তারপরে ফোন করে কমনি।
আরিফুল, তুমি কও কি এতক্ষণে এই মুম্বাই যে শাহরুখ খান সলমান খান কোন যে খাতির বানিয়ে হেলাইছ?
তে খাতির হবো না কে? শাহরুখ খানের বাড়িতে আমি এক মাস থাকছিলাম, আর শাহরুখ খানের সিনেমায় আমার ড্যান্স করবার নিগে যে রিকোয়েস্ট করছাল আমি তাও না করে দিছি।
কে না করে দিছ কে? তুমি শাহরুখ খানের সিনেমায় ড্যান্স করলে তো আমরা দেখ হারতাম।
না করুম না কে, সিনেমায় ড্যান্স করবার নিগে শাহরুখ খানও টান মারে, সালমান খানও টান মারে, না করে দুজন না করেছি।
ও এই কথা, তাহলে তো না করে নাকবো।
ভাবছি বাংলাদেশ যাবো, শাকিব খানের সিনেমায় ড্যান্স করবার নিগে আমার বারে বারে রিকোয়েস্ট করতেছে।
আরিফুল যাই কও, শাকিব খানের সিনেমা কিন্তু না করো না, ওটা করলে কিন্তু তামাম ভালো হবো।
আচ্ছা আরিফুল, তুমি তাহলে কি কি ড্যান্স শিখছো আগে একটু দেখাবে না?
না না, এখন ড্যান্স ম্যান্স দেখান যাবো না, আমাকে দেরি হয়ে গেছে, পরে দেখুনি, আগে বাড়িতে যা ফ্রেশ হয়ে নই।
কাকা একটু যদি দেখ পারছিস তাহলে দেখে দে। আচ্ছা তুমি কও কোন স্টাইলের ড্যান্স শিখবা?
স্টাইল মানে আমরা তো কোনো স্টাইল মিস্টাইল বুঝি না গো।
এই যে যারা হিপ হপ আছে, মাইকেল জ্যাকসন আছে, আবার প্লাস্টিক আছে, এই তিনটার তুমি কোনটা দেখবা হেডা কও।
ওখানে তো বুঝি না, এই তিন অর্ডার অল্প অল্প দেখা হচ্ছে দেখি।
কিন্তু উইদাউট মিউজিক, তার মানে মিউজিক ছাড়া ড্যান্স করান যায় না গো।
অমনি অল্প অল্প দেখা হচ্ছে।
তাহলে দেখো, এটা হলো হিপ হপ, আরেকটা দেখো, এটা হলো মাইকেল জ্যাকসন, এন্ড প্লাস্টিকেরটা দেখো, এটা হলো প্লাস্টিকেরটা।
যাই মঞ্জুর, জীবনে যেখানে ড্যান্স না দেখছিলাম আরিফুলের জন্য তাও আজকে দেখলাম।
আর হুনো, হবে যে ড্যান্স করলাম এটা কিন্তু মানুষের কো না, খালি তুমি থেকে দেখাইলাম, মানুষে দেখলে টিকট কেটে দেন না তো।
হ্যাঁ এটা তো আমরা জানি, এই সুন্দর ড্যান্স কি মানুষের এমনি দেখান যাবো?
আচ্ছা রাশিদুল, আরিফুল কি একলাই ড্যান্স শিখছে? তুমি কিছু শিখো নাই?
না, আমার কি ড্যান্স কিনা বয়স আছে, আমি কেমন করে শিখবো?
না, কাকা হেক পারছে স্যার, ফার্স্ট দিনে আসার পরে মানজা ভেঙে গেছে গা।
আচ্ছা তোমরা যে 6 মাস মুম্বাই থেকে আইলে পয়সা পাতি কিরম খরচ হয়েছে?
হে অঙ্গ একটাও খরচ নাই, সব খরচ অমিতাভ বচ্চন দিছে।
অমিতাভ বচ্চন দিছে হেডা নয় বুঝলাম, কিন্তু এতদিন যে থাকলা খাইলা সেখানে খরচ করে দিছে?
আমরা মুকেশ আম্বানির বাড়িতে থাকছি আর নীতা আম্বানির বাড়িতে খাইছি, একটাও খরচ নাই।
তাহলে তো ভালোই গো, একটাও খরচ না করে এত সুন্দর ড্যান্স শিখাইছ।
আর হুনা আবারও কইতাছি, তোমার সামনে যে আমি ড্যান্স দেখাইলাম এটা কিন্তু মানুষের কো না।
না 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 না, এখানে আমরা বাসা আছে কবে যাম কে, খেয়া কাম নাই।
হবনি এখন তাহলে থাকো, অন্যদিন আই আবার ড্যান্স দেখামনি। কাকা নও যাই, কেমন যেন হট হট লাগতাছে।